নামা লাগবে, নামা লাগবে, নামে একদম।
আপনারা মতিন ভাইয়ের মতো নেতা পেয়েছেন বলে আপনাদের গর্ব করা উচিত। একজন পরিচ্ছন্ন নেতৃত্ব। আমি নওগাঁ জেলা যুবদলের আহ্বায়ক হিসাবে ব্যক্তিগতভাবে তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক। তিনি এত পরিচ্ছন্ন রাজনৈতিক
নিকৃষ্টতম এই ফাঁসিবাদী খুনি শেখ হাসিনাকে বাংলার মসনদ থেকে টেনে হিঁচড়ে নামাইয়াছে। বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের নওগাঁ জেলা শাখার নওগাঁ জেলার বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। স্থিরভাবে এই বিজয় উৎসবকে আমাদের
রব্বুল আলামিন, তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, শহীদ হয়েছে আল্লাহ, তাদের আত্মাকে সংগঠন রব্বুল আলামিন টেকনাফ হতে তেতুলিয়া।
বয়সে তার অভিভাবক হারালেন। আমি মনে করি এই নির্মম নিষ্ঠুর হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে হবে ইনশাল্লাহ। এবং আমি বলবো, এই প্রিয় সন্তান, রমজান আলীর সন্তান, আজকে গোটা পরানপুর ইউনিয়নের আমাদের বিএনপি পরিবারের সকলের সন্তান। এর দিকে খেয়াল রাখবেন, দায়িত্ব। এ যে এতিম হলো, এই এতিমের যে বেদনা, এই বেদনা যেন সে বুঝতে না পারে। আপনারা দয়া করে যারা আছেন এখানে, নেতৃবৃন্দ সকলে আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এই পরিবারটার পাশে দাঁড়াবেন। আমি দেখতে
আমি ডালে বুনা ভাত খাই বাবা, দিন মজুরা খাই, দিন মজুরা খাই, ওদের শুরু করাই দিবে।